নমস্কার বন্ধুরা, আজকে আমাদের যে মেসেজ আমাদের তরফ থেকে আমরা দিতে চাইছি, আমাদের যে পর্দার ওই পাশে যে বন্ধুরা আছে, আমাদের যে সমস্ত অডিয়েন্সরা আছে বা আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব শ্রোতাবিন্দুরা আছে তাদের জন্য। আর টপিক যে টাইটেল সেটা হচ্ছে মাঝরাতে ঘুম আসার কারণ। তো শুভবাবু, আমার যে কথা যে আজকালকার দেখা যাচ্ছে ছেলেপেলেদের প্রথম রাতের দিকে ঘুম আসছে না, ঠিক আছে, তারা তাদের ঘুম আসছে কখন? মাঝরাতে গিয়ে, মানে ওই দেড়টা দুটোর পরে গিয়ে। তো এই কারণবশত মানে এই বিষয়ে আপনার যদি কোনো বিস্তারিত কোনো চিন্তা ভাবনা পার্সোনালি থেকে থাকে আমাদের যদি জানান তাহলে সেটা খুবই সুবিধা হয়।
অবশ্যই।
আচ্ছা শুভ, এই এই যে সমস্যাটা আহ, যেটা বললো আর কি, ওইটা কি আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের ছেলেদের ক্ষেত্রে বেশি হয় নাকি আপনার কি মনে হয়?
হ্যাঁ, আসলে কি বলতো, এই যে আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর একটা বয়স, তো এই বয়সটা এমনই একটা বয়স যে মিডিল মিডিল পজিশন আমরা বলতে পারি। তো এই বয়সে অনেকের মধ্যে একটা টেনশন কাজ করে, মানে এতটাই কাজ করে যে বা, যার জন্য কি হয়, দেখা গেল সন্ধ্যার দিকে ঘুমানোর চেষ্টা করছে কিন্তু ঘুম আসছে না, রাত বারোটা একটা দুটো তারপরে গিয়ে ঘুম আসছে। তো এর একটা কিছু কারণ রয়েছে যার জন্য এই সমস্যাটা হচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা শুভ, এই যে আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের ছেলেদের ক্ষেত্রে এই যে সব সমস্যাগুলোর কথা বলছেন আর কি, এইটা এইগুলোর অ্যাকচুয়ালি কারণটা কি?
হুম।
এই যে ঘুম আসছে না, এইগুলোর কারণ কি?
দেখো কি বা, যে আমরা যে ইয়েটা সমাজে যে সার্ভে করে যে জিনিসটা আমরা দেখতে পেয়েছি যে আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে ঘুম আসছে না, মানে এই যে রাত অর্ধেক কি মাঝ রাত্রে কি শেষ রাত্রে গিয়ে একটু ঘুম পাচ্ছে, সকাল আহ, নয়টা দশটা অবধি ঘুম ঘুমিয়ে ঘুমিয়ে থাকছে। তো এই যে ব্যাপারটা যেটা আমরা সার্ভে করে পেয়েছি যে এই আহ, সমস্যাগুলো, এর কারণ হচ্ছে কি, প্রথমত আর্থিক প্রবলেম, যেটা আমাদের দেখা গেছে কি রাজ্যে যে আর্থিক মানে অর্থের যে জায়গাগুলো আমরা দেখতে পাই, যে যে জায়গা থেকে আমরা অর্থ উপার্জন করব সেই জায়গাটা আমার মনে হয় আমাদের রাজ্যে নেই। বিশেষ করে চাকরির ক্ষেত্রে দেখলে তুমি দেখতে পাবে যে এখন যা পরিবেশ যা অবস্থা তাতে তো চাকরি ঠিকঠাক হচ্ছে না। দ্বিতীয়ত কি, যদি আমরা বলি যে ভালো একটা ইন্ডাস্ট্রি, সেটাও নেই। তৃতীয়ত দেখো যে তুমি একটা জায়গা, রাস্তাঘাট একদম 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 একটু একটু এগিয়ে দাঁড়াবে সেই পজিশন নেই, রাস্তার অবস্থা খুব ভা- খুব খারাপ অবস্থা,
তৃতীয়ত রাস্তাঘাটও ঠিকঠাক না, যে কোনো একজন ব্যবসা বাণিজ্য করে যে কেউ একটু আগে দাঁড়াবে সেই পরিস্থিতিও নেই। মোটামুটি এক কথায় যদি বলি বলে মানে শুভঙ্কর বাবু, এক কথায় যদি বলি এটা মোটামুটি পশ্চিমবাংলার পরিস্থিতি সর্বদিক থেকেই খারাপ।
সর্বদিক থেকে খারাপ।
চাকরি নেই, কর্ম নেই, ঠিক আছে, কর্ম আসবে কোথার থেকে?
একদম।
কারণ কোনো ইন্ডাস্ট্রিয়াল নেই, কোনো বড় ধরনের ইনভেস্টাররা এখানে ইনভেস্ট করতে আসছে না, কারণ তারা ব্যবসা করবে কি করে, রাস্তাঘাট ভালো না, যোগাযোগ মাধ্যম একদম খারাপ সব থেকে।
ইনভেস্ট করতে আসছে না, একদম। যোগাযোগ মাধ্যমটা একদম সব থেকে খারাপ,
আর এর সঙ্গে আর একটা ব্যাপার আছে যে মাঝরাতে ঘুম না আসার কারণ, সেটা হচ্ছে এই তো একটা বড় ধরনের সমস্যা। একটা আপনিই বলেন, একটা আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের ছেলে, তার বয়সটা কেমন, তার এক তো ইনকাম সোর্সের প্রয়োজন, আর সেটা টোটালি বন্ধ, আর দ্বিতীয়ত বয়স হয়ে যাচ্ছে,
একদম।
হুম।
বিয়ে করতে হবে তাকে একটা,
কিন্তু বিয়ে বিয়ে করতে হবে, বিয়েও হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, বিবাহ বিবাহ। আচ্ছা, এই বিবাহটাও কি এই আহ, মানে এই যে ঘুম না আসার পেছনে এটা কি আহ, যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখে?
অবশ্যই। কারণ কি, বিবাহ এমনই একটা জায়গা, দেখো আমরা যে জায়গাগুলো দেখতে পাই যে বিবাহ মানে কি, বংশ পরম্পরায় উত্তরাধিকার সূত্রে কাউকে রেখে যাওয়া। তো আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে গিয়ে বিয়ে করা না করা সমান। কি জন্য বলছি, কারণ কি ওই টাইমে বিয়ে থা করে তুমি যখন একটা সন্তান জন্ম দেবে, তার তৈরি করবে কখন, তার আগেই তো তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, তাই না? এটা একটা স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, বাস্তব।
তো এইটা এমন একটা জায়গা যে বিবাহটাও কাজ করছে মাথায়, এদিকে আমি বিয়ে করব, আমার আর্থিক উপার্জন নেই, তাহলে কি করে চলবো ফ্যামিলিটাকে নিয়ে।
এ এর পরেও এর পরেও ছেলেরা মোটামুটি অনেক হাতের কাজকর্ম করে, সে একটা চিন্তা ভাবনা করেছে যে আমার কিছু ইনকাম আছে, তো আমি এইবার বিবাহের জন্য একটু প্রস্তুত হই, সেই হিসাবে কোনো কায়দা কায়দা করে একটা মেয়ে দেখতে গেল।
তো এই যে একটা টেনশনের জায়গা। হ্যাঁ হ্যাঁ একদম, যে আমি আমি একটা
আচ্ছা আচ্ছা, মেয়ে দেখা।
আর মেয়ে যখনই দেখতে গেল, হুম
হ্যাঁ, মানে এই যে একটা উম, ভালো একটা কথা, মানে প্রশ্ন এখানে আবার একবার বলি।
হুম হুম
হুম
বিবাহ সমস্যাটা কি অ্যাকচুয়ালি, এই যে মেয়ে দেখতে গেলেই মানে সবাই সরকারি চাকরিজীবী জামাই খোঁজে
হুম
হুম
শাশুড়িরা, অ্যাকচুয়ালি এটা কি খোঁজাটাও কি ঠিক?
খুঁজেটা অ্যাকচুয়ালি মানে ঠিক না যদি আমাদের দিক থেকে বলি, কিন্তু যে গার্জিয়ান সে তো চাইবে ওটা, কিন্তু আমরা যদি আমাদের দিক থেকে বলি, হুম হুম
না না, কেন চাইবে? শুধু যে চাকরি ছাড়াও আরো তো অন্যান্য কোনো কিছু আছে কি? হ্যাঁ, তো শুধুই যে চাকরির উপরে কেন হেলে পড়ার আহ, এতটা আগ্রহ তাদের গার্জিয়ানদের?
অবশ্যই তা তো তাই, ইনকাম একটা এতটা আগ্রহ ক- এ- একটা মেয়ে যখন ইনকাম, ওর ইনকাম
চাকরিতে একটা মোটা ইনকাম তারা ভাবে যে মোটা ইনকাম,
হ্যাঁ হ্যাঁ।
পার্মানেন্ট একটা ইনকাম,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ
ইনকামটা এখানে বেশি ফ্যাক্ট করে করছে আর কি।
কারণ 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 শাশুড়ি কি ভাবে যে মেয়ে
হ্যাঁ
হ্যাঁ।
বিয়ে দেবে, যে ভবিষ্যতে শাশুড়ি হবে, শাশুড়ি ভাবে যে আমার মেয়েকেও সুখে রাখবে, মাঝে মধ্যে না মাঝে মধ্যে এসে বাজার করেও খাওয়াবে, এমন একটা বহু বড় ধরনের আশা
একদম একদম একদম। আমার ফ্যামিলিটাকেও আমার আত্মীয় স্বজন একটু কেনা বাজার টাজার করা করা একটা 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 আশা থাকে,
আচ্ছা আচ্ছা,
আকাঙ্ক্ষা রাখে।
একটা আশা থাকে একটা
মানে মেয়ে
আর আবার
তো এই আমাদের আরেকটা জায়গা তো
মেয়েরও যতটা চাহিদা থাকে আর কি, মেয়েদেরও শুভবাবু মেয়ে মানে এই ক্ষেত্রে আমরা বলতে মানে এটুক বোঝা যা- যাচ্ছে যে মেয়েদেরও যতটা চাহিদা থাকে কিঞ্চিত পরিমাণে হলেও তার শাশুড়িরও এরকম চাহিদা।
একদম একদম চাহিদা একটু থাকবে, অবশ্যই থাকবে যে জামাইয়ের কাছ থেকে আমি অনেক কিছু পাবো, সবাই তো আশা করে, যার মেয়ে আছে সে তো জামাইকে সেইভাবেই নেবে যে এটা আমার ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর এই জন্যেই চাকরিজীবীর আহ, যা-
আর চাকরিজীবীর আকর্ষণটা একটু বেশি। তো যে জায়গায় দেখো তুমি যদি হাতের কাজ যারা করতে যাচ্ছে, একটা দাদা যেটা বললো যে বড় ধরনের একটা অ্যামাউন্ট আসে চাকরির ক্ষেত্রে, একটা সরকারি চাকরির ক্ষেত্রে। দ্বিতীয়ত কি, সরকারি চাকরি একটা পার্মানেন্ট জব, কিন্তু হাতের কাজও পার্মানেন্ট, হাতার হাতের কাজও আমি যদি করি টাকা আসছে, না করলে টাকা আসছে না, কিন্তু অ্যামাউন্ট কম। তুমি কাজে গেলে পাচ্ছ, না গেলে পাচ্ছ না। কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে আমরা দেখি উল্টো, তুমি কাজ করো না করো, যাও না যাও, তোমার মাস গেলে একটা পেমেন্ট ঢুকছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো এটা একটা বড় জায়গা। হুম, তো সেদিক থেকে যার জন্য ঝোঁকটা একটু সরকারি চাকরির দিকে গার্জিয়ানদের বেশিই থাকে। এটা উচ্চ আশা আকাঙ্ক্ষা আমরা যেটা দেখতে পাই মা বাবার মধ্যে মেয়ের। তবে এই জায়গাটাকে আমরা এখন তাকালে যে জিনিসগুলো দেখতে পাই যে একটা ছেলে সন্তান, একটা ছেলে সন্তান হলে যার যতটুকু ভ্যালু দিচ্ছেন, একটা মেয়ে হলে তার থেকে বেশি দিচ্ছে। কেননা সে জানে যে আমার মেয়ে হয়েছে, আমি একটা সরকারি চাকরি ছেলে পাবো, পাবোই। কিন্তু আমার ছেলে হয়েছে, সে সরকারি চাকরি পাবে কিনা কোনো গ্যারান্টি
এই দেখেন যে এই যে কোনো মেয়ের বা মা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য ছেলে খুঁজে বেড়াচ্ছে চাকরি ছেলে, নিজের যে একটা ছেলে আছে সে চাকরি পাবে কিনা তার কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নেই। হুম,
এইটা তার একটা আশা আকাঙ্ক্ষা, এইটা একটা তাদের আশা আকাঙ্ক্ষা। আবার সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মেয়েরও আর একটা পার্সোনাল আশা আকাঙ্ক্ষা আছে, সে তো কসমেটিক সুন্দরী, অনেক কষ্ট
অবশ্যই, হ্যাঁ, একদম একদম
আচ্ছা,
করে
একদম,
কসমেটিক
ল্যাকমি ফ্যাকমি এটা ওটা দিয়ে সুন্দরী হয়েছে।
হ্যাঁ, দামি দামি ব্র্যান্ড, অবশ্যই অবশ্যই
সুন্দরী হয়ে যখন একটা বিনা চাকরির ছেলে, নর্মাল কাজকর্ম করা ছেলে যাচ্ছে, তখন সে ভাবছে মনে মনে আমি তো ভাই ঐশ্বরিয়া সুন্দরী, আমি এই কম ইনকাম করা ছেলের সঙ্গে কেন বিয়ে করবো?
তাকে অ্যাভয়েড করছে। হুম, কেন বিয়ে করো, ঠিক,
তো সমস্যার শেষ নেই। তা শুভ শুভঙ্করবাবু আপনি বলেন, মাঝরাতে কেন ঘুমাবে না ছেলে? তো মাঝরাতেই ঘুমাবে, এরা তো মানসিক রোগী হয়ে গেছে সব।
একদম একদম মানসিকভাবে সে
মানুষ।
তা এর পেছনে কারণ কি?
অসুস্থ,
এর পেছনে কারণও হচ্ছে এই বিবাহ না হওয়া, কর্ম না থাকা, আর্থিক সমস্যা।
আর্থিক সমস্যা, একদম আর্থিক সমস্যা।
আচ্ছা, আচ্ছা, আমি আর একটা কথা বলি।
হুম,
মেয়ে বা মেয়ের আহ, মায়ের যে এরকম একটা চাহিদা, তারপরেও তো কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি এদিক মেয়ে জামা মানে শাশুড়িতে আর কি চাকরি জামাই খুঁজে বেড়াচ্ছে, অথচ মেয়ে দেখা যাচ্ছে কোনো রিক্সাওয়ালা বা আহ, বেকার
হ্যাঁ হ্যাঁ,
এগুলো অ্যাভেলেবেল দেখা যাচ্ছে,
কোনো ছেলে, মদ মাতাল এদের সাথে পালিয়ে পালিয়ে
অ্যাভেলেবেল, এদের
এদের সঙ্গেই পালিয়ে
যাচ্ছে।
সাথে পালিয়ে যাচ্ছে,
এইটা আবার।
যাচ্ছে, এমনকি কোনো কাজও করে না,
কাজও করছে, আবার
আচ্ছা,
তাদের সঙ্গেও পালিয়ে যাচ্ছে। আবার এটাও দেখা যাচ্ছে এক দু বছর পরে ঘর সংসার করে শ্বশুর বাড়ির থেকে রিটার্ন হয়ে বাবার বাড়ি আসছে, এটাও দেখা যাচ্ছে।
রিটার্ন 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 কিছুদিন পর আবার রিটার্ন আসছে, বাবার বাড়ি আসছে, এটা হচ্ছে। তো এখন পরিবেশ এমন একটা জায়গায় চলে গেছে যে যারা আমরা সুস্থ মস্তিষ্কের যে জিনিসগুলো ভাবি যে আসলেই খুব এটা না আসার বিষয়, কারণ এই যে ইয়ং ছেলেপেলে যারা আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম, এই যে কারণগুলো, এটা এই হচ্ছে মেন কারণ ঘুম না আসার।
হুম,
মানসিকভাবে সবাই অস্বস্তি মানে অসুস্থ হয়ে পড়ছে।
আচ্ছা, আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে, তো লাস্ট খুব সংক্ষিপ্ত আকারে একটু বলবেন কি এর থেকে বেরিয়ে আসার কোনো উপায় টুপায় আছে কি?
হুম হুম হ্যাঁ অবশ্যই সে ব্যাপারে
এর থেকে এ দেখেন, এর থেকে বেরিয়ে আসার অনেক রাস্তা আছে, ঠিক আছে?
দাদা দাদা কিছু বলুক। হ্যাঁ সে ব্যাপারে দাদা।
সেইগুলো আমাদেরকে, আমাদের যে গার্জেন পক্ষ আছে সেই দিক দিয়ে সচেতন হতে হবে, ঠিক আছে?
আর যারা যুব সমাজ, বিবাহ বয়স হয়ে গেছে আঠাশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, তারপরেও তারা ইনকাম ভালো না বলে বিবাহ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে, তাদের দেখ পশ্চিমবাংলায় থেকে হবে না।
হবে না, একদম সোর্স নেই,
পশ্চিমবাংলাতে ইনকামের সোর্সই নেই, তা তারা যতই চেষ্টা করুক হবে কোথার থেকে,
হ্যাঁ হ্যাঁ।
হবে
ফার্স্ট কথা। তো এই বিষয়ে নেক্সট কোনো পর্বে আমরা ভালো করে ডিসকাস করব।
অবশ্যই
তো আগামী পর্বে আপনাদের এই বিষয় মানে এর থেকে বেরিয়ে আসার যে রাস্তাগুলো সেগুলো আপনাদেরকে উপায় আমরা জানাবো।
উপায়গুলো।
তো আজকে আমাদের তরফ থেকে এই মেসেজ ছিল, ঠিক আছে।